ওকে, হে গাইস, কেমন আছো তোমরা?
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
আর তোমাদের ভালো আছে, আমিও খুব ভালো আছি, আর এও খুব ভালো আছে, আর সবাই খুব ভালো আছে। তো আজকে এতদিন পর ভিডিও দেওয়ার কারণ একটা রয়েছে, সেই কারণটা ব্লগের শেষেই বলবো, তার জন্য পুরো ভিডিওটা তোমাদের দেখতে হবে, ঠিক আছে? তো আপাতত এখন সকালবেলা, এখন ঘড়ির কাঁটায় প্রায় 10:30 থেকে 11টা বাজে, হ্যাঁ 10:30 থেকে 11টা বাজে।
না, হ্যাঁ হ্যাঁ, 10টা, 10:30।
তো আমরা এখন এসেছি হলো নৈহাটিতে। তো আশা করি তোমরা সিনেমাটিকটা দেখে বুঝতেই পেরে গেছো যে আমরা কোথায় এসেছি বা কি করতে। তো এখন এসেছি বড়মার কাছে। তো গাইস অনেক কিছু হয়েছে, সেটা ব্লগের পরেই তোমাদের মানে একদম শেষে বলবো, ঠিক আছে? আবার বড়মার কাছে এসেছি, এসে পুজো দেবো, পুজো দিয়ে আশীর্বাদ নিয়ে আবার ভিডিও এবার থেকে ভাই কন্টিনিউ আসবে, ঠিক আছে? তো চলো এখন আপাতত ডালাটা নিতে হবে, ডালাটা নিয়ে তারপরে বড়মার কাছে যাবো, একটু পুজো টুজো দেবো, একটু মনটা শান্তি করবো। তারপরে দেন গাইজ আজকে থেকে পুরো টানা পরপর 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 ভিডিও আসবে, তো ঠিক আছে? চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe. আর সব থেকে বড় কথা হলো এতদিন পর গাইজ ভিডিও আসছে, চ্যানেলের রিচ বিশাল খারাপ, বিশাল খারাপ মানে বিশালই খারাপ, ঠিক আছে? তো জানি না ভিডিওটা কেমন হবে, অনেকদিন পর ভিডিও করছি তো আমি ভুলে টুলে গেছি হয়তো, ঠিক আছে? কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। তো আর বেশি ব্যাকপ্যাক না করে আজকের ভিডিও।
শুরু করা যাক।
তো দেন ফাইনালি গাইস এখন আপাতত এখন আমরা ডালাটা নেওয়া হচ্ছে, ঠিক আছে? তো দোকানের নাম কি? ও ঢাকেশ্বরী দশকর্মা ভান্ডারে, এখান থেকে আমরা ডালা নিচ্ছি। তো ফাইনালি আমাদের এই ডালাটা নেওয়া হয়েছে, এটা 101-এর ডালা।
হ্যাঁ, 101-এর ডালা, এটা পুরো পূর্ণ ডালিয়া।
এগুলো পূর্ণ ডালা।
এটার মধ্যে কি কি থাকে?
এর মধ্যে
ওর মধ্যে 108-এর মালা থাকে, চেলি থাকে, আলতা সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, একটা হাতে বাঁধা সুতো, চন্দ্রমল্লিকা, খুচরো ফুল, বড় মাছ ছবি
হুম হুম
আর 7টা ক্ষীরের প্যাড়া।
আর 7খানা ক্ষীরের পেড়া থাকে।
তো ভাই তো চলো এখন একটা নেবো নিয়ে এখন।
আর 51 ডালাতেও তাই থাকে। 51 ডালাতে 54 ফুলের মালা দিয়ে বড় মার ছবি, আলতা, সিঁদুর, ধূপকাঠি, বাতি চারটে প্যাড়া এরকম।
হ্যাঁ না, গঙ্গা জল নিয়ে মাথায় দিয়ে দাও একটু করে, একটু করে মাথায় দিয়ে দাও।
তো চলো আপাতত এখন নিয়ে নি, নিয়ে এবার দেন জুতো টুতো রেখে এখান থেকে যাবো হেঁটে মায়ের দিকে। তো চলো দেখতে থাকো। আমরা এখন এসেছিলাম পুজো দিতে, তোমাদের যা দেখলাম ডালা মালা নিলাম। তারপরে ব্যাপারটা হলো এটা হলো লাইন, ঠিক আছে? তো ভাই এত এটা হলো লাইন, ঠিক আছে? তো খেরিঘাটটা নপাড়া, এই নৈহাটি এখানে যে খেরিঘাট, আমরা খেরিঘাটের আগে একটা বাঁহাতে গলি আছে, তো গলির ভেতরে আপাতত জ্বলছি, ঠিক আছে? মানে এসে ডালা দিয়ে মোটামুটি 20 মিনিট হেঁটে যাচ্ছি, লাইন শেষ হচ্ছে না, ঠিক আছে? এত লোক দাঁড়িয়ে রয়েছে। তো ভাই এখনো যাচ্ছি আমরা লাইনে, লাস্ট কে রয়েছে তার পেছনে দাঁড়াবো, ঠিক আছে? তো ভাই আজকে কতক্ষণ লাইনে দাঁড়াতে হবে I don't know, ঠিক আছে? তো চলো দেন এখন যাই। Everything is very lovely. Oh my dog. এরা ভাই কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে?
আর মিনিট পাঁচেকে ঢুকে যাবো।
মিনিট পাঁচেকে কোথায় ঢুকবো লাইনে? তো ভাই লাইন, ভাই লাইন, মাথা নষ্ট। আমি জাস্ট ভাই এরকম লেভেলের ক্রেজ, আর বড় মায়ের ক্রেজ আছে সেটা বড় কথা নয়, বড় কথা হলো এটা। ও ভাই ডগ, এখনো লাইনের শেষ মাথা কোথায়? সামনে নিচে পাথর। আরে জানি না পুজো দিতে দিতে রাত্রির হয়ে যাবে কিনা, আর পুজো দেবো। এখনো লাইন চলছে গাইস, এই লাইন এখনো চলছে। তো চলো চলো লাইনে চলো। একটা গাড়ি করলে ভালো তো। রাজদীপ কর্মকার বোঝে না তো ভাই, কি লাইন, কি লাইন, এখনো লাইন যাচ্ছে। ও ভাই কিরে পুজো দেওয়া। হ্যাঁ কি আমার বাবা যদি আসতো বা আমার মা যদি আসতো, হারগিস 2 মিনিট এরকম হাঁটার পরে যদি দেখতো যে লাইন শেষ হচ্ছে না, I swear I guarantee, মানে থাকতো না। ব্যাপারটা হলো এরকম লেভেল, ঠিক আছে? তো ভাই ওরকমই ভাই সাহেব এরা। হ্যাঁ পার্ক মার্কের কথা ছেড়ে দে, লাইনটা দেখ, এইটাই তো মেন। একটু বাদিকে চ।
আজকে আর পুজো দেওয়া হবে না।
লাইনটা শেষ হচ্ছে না, এখনো ওই যে দূরেই চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
আর একজনের দেখো পায়েস নিয়েছে।
রে বাবা, line line line, oh my dog, oh my dog, line.
এই আমাদের দোকানের দরজা দিয়ে ঢুকে গেলেই ভালো হতো। হ্যাঁ, এই এই টাকা সবাই যেখান দিয়ে বেরোচ্ছে ওখান দিয়ে ঢুকে বেরোলে ভালো হতো।
হ্যাঁ সেটাই গাইস, ফোনটা ধরতে ধরতে হাতটা কচি করে ব্যথা হয়ে গেছে, ঠিক আছে? তো আপাতত আরেকটুখানি হেঁটে নিতে পারি, দেন আবার ক্যামেরা অন করছি। আজকে জানি না গাইস কি হবে, I don't know. সকাল থেকে কোনো কিছু খাইনি, ভেবেছিলাম না খেয়ে দিয়ে পুজোটা দেবো, কিন্তু মনে হচ্ছে না দিতে পারবো, কারণ ব্যাপারটা খুবই জটিল, তোমরা বুঝতেই পারছো। তো চলো দেখতে থাকো। সেটা বল, তিলক ম্যান,
আমি এখন আর নিজেকে দেখি না, কি করে বুঝবো কিরম লাগছে।
এ বড় মা লেখা, ঠিক আছে? তো তিলকটা মেরে এরকম লাগছে, ঠিক? তো কেমন তোরটা শিবটা রক মগ না, তো শিবটা করে ত্রিশুলটাতে বোঝা যাচ্ছে না,
তোরটা বোঝা যাচ্ছে না।
এই যে ছোট বইটা তো নিচের দিকে করেছে, এর তো পুরো ভেটকে গেছে। তো ভাই আমারটাও গেছে, I don't know, front ক্যামেরায় দেখতে হবে না।
ক্যামেরায় দেখি আমাকে, ফ্রন্ট ক্যামেরায়।
তো আমরা এখন ইতিমধ্যে লাইনের শেষ মাথায় পৌঁছেছি, ঠিক আছে? তো ভাই জানি না কতক্ষণ লাগবে, তাও কতক্ষণ আন্দাজ তোর মধ্যে কতক্ষণ লাগবে?
তোমার বড় মার উপরেই তিলক।
মিনিট পাঁচেক।
মিনিট পাঁচেক না, মিনিট পাঁচেক না, মিনিট না, ঘন্টা পাঁচেক এরকম হবে। তো চলো পুজো পুজো দেবো। এখন দাঁড়িয়ে থেকে থেকে আগে কোমরটা ব্যথা করাই, তারপরে দিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে কচি করে। টাটা। তবে এখনো সেই পরিমাণে ভিড়, আর এখানে এরকম ভাবে দাঁড়িয়ে আছে। কেমন লাগে? মজা লাগে? কর্মকার, এ কর্মকার কেমন লাগে? ভালো লাগছে না? হেভি লাগছে না?
এই ক্যামেরাটা এগিয়ে নিয়ে আসো। এই কতক্ষণ লাগবে?
মিনিট পাটে কি মিনিট পাঁচেক ভাই সাহেব। এই রিক্সা বসে আছি।
কবে কিনলে এটা?
10 টাকা 10 টাকা 10 টাকা মন্দির, 10 টাকা মন্দির, 10 টাকা মন্দির, 10 টাকা মন্দির, 10 টাকা।
হ্যাঁ, কবে কিনলে? গাছটা খুব ভালো লাগছে তোমার, মানিয়েছে তোমার।
মানিয়েছে না? হ্যাঁ জানি তো। আরে আমি এমন ছেলে যেখানে দিবি সেখানেই মানাবে।
কবে কিনলে? হ্যাঁ বলো, কেমন, কবে কিনলে?
এই তো মিনিট পাঁচেক হয়েছে। এ ভাই মিনিট পাঁচেক আগে কিনলাম, এটা ভালো হয়েছে। তো ভাই এখনো সেই লাইনে দাঁড়িয়ে আছি। এ কটা থেকে লাইনে দাঁড়িয়েছিলাম?
কটা? 10টা 20।
10টা না, 10টা 52।
ওই ধরো 11টা থেকে এখন কটা বাজে?
এখন 12:10।
এখন 12:10, প্রায় 1 ঘন্টার করে আমরা দাঁড়িয়ে আছে। আর মিনিট পাঁচেকে তখন থেকে শুধু বলে যাচ্ছে মিনিট পাঁচেক, মিনিট পাঁচেক। এই যে পেছনের লাইন, এখন এই যে এই লোকগুলোর কথা শুধু আমি ভাবছি, আর সামনে যারা আছে তাদের কথাও ভাবছি। সেটা বড় কথা না, বড় কথাটা হলো এখন আমরা ঢুকতে পারিনি গাইস। উফ কি কষ্ট, ওরা আমাকে ছেড়ে এগিয়ে যাচ্ছে। আমার কোমরটা খুব পরিমাণে ব্যথা করছে, তাই আমি কচি করে এখানে বসে রয়েছি। সেটা আমার ব্যথা করছে গাই, কোমরটা সেই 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 লেভেলের ব্যথা, ঠিক আছে? তো সেই লেভেলের লাইন আর সেই লেভেলের ব্যথা গাই। চলো আপাতত যাওয়া যাক, তারপরে দেন কথা হচ্ছে, ঠিক আছে? তো ভাই চল, আমি চলে এসেছি। এভরিথিং is very lovely. চলো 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 চলো, আগে বাড়ো আগে বাড়ো, গাড়ি বাগাও গাড়ি বাগাও গাড়ি বাগাও। ভালো আর লাগে না এত
এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয়।
তবে তো ভাই চলো চলো।
তুমি কেরাম ইউটিউব মন্দিরে তো ঢোকার ব্যবস্থা করে দিতে পারছো না।
ও মাই ডগ। তো ভাই ওখানে লাইনে দাঁড়াই, তারপরে মন্দিরের ভেতরে জানি না ভিডিও করতে পারবো কিনা, বেরিয়ে দিন কথা হচ্ছে। আর তারপরে যদি আরো অনেকক্ষণ লাগে তাহলে আবার লাইনে দাঁড়িয়ে ভিডিও করছি, তো দেখতে থাকো। তাই জানি না কি হবে, মাথা ঝনঝন করছে, খিদে চোটে গাইস। দাদা
বলবো যেগুলো এতক্ষণ বলছিলি,
বল, দুজনকে একই ফ্রেমে নিয়েছি বল।
এক চড় মারবো একদম গাল দুটো লাল হয়ে যাবে।
কেন দাদাটার কি অবস্থা?
ছোট লোক তো দাদা।
তো গাইস আমরা প্রায় এখন মন্দিরের সামনে, তাও তাও এত এত জোর লোক, ঠিক আছে?
আমার দিকে ক্যামেরাটা ঘোরা আবার বলছি।
তো একটুখানি কাজ দিয়ে দেখো তোমরা, এই দেখো দেখেছো কত লোক গাইস। আর তার পাশেই গাইস এরকম ভাবে লুচি তরকারি বেলছে, ঠিক আছে? বিশাল জোরে খিদে পেয়েছে, আর তার মধ্যে এরকম গন্ধ পাচ্ছি, মানে আলাদা রকমের ফিলিংসটা, তাই তো
আর আমি বলি বাকিটা,
বল। একই ভেবে নিয়েছি নে।
তোর চরিত্রের দোষ আছে।
দোষ আমার চরিত্র গঙ্গার মতন পবিত্র গাইস। তো ভাই তো চলো এখন আমরা প্রায় মন্দিরের ভেতরে ঢুকবো।
আর
মন্দিরে দাঁড়া দাঁড়া, মন্দিরের ভেতরে ঢুকবো। আর মন্দিরের ভেতরে ঢুকে আমি ভিডিও করতে পারবো না, কারণ ওখানে অনেক ভিড়, ঠিক আছে? সবাই হু হু করে ঢুকবে, হু হু করে বেরোবে, ঠিক আছে? তো এখন মন্দিরের ভেতর প্রায় আমরা মন্দিরের সামনে চলে এসেছি। এবার মন্দিরের পেছন থেকে এবার এখান থেকে যাবো, মন্দিরের ভেতরে পুজো দিয়ে নি, পুজো দিয়ে দেন বেরাই, বেরিয়ে তারপরে দেন তোমাদের সাথে কথা হচ্ছে। সবাইকে লাস্টবারের মতন দেখে নাও, এরা এই অবস্থায় রয়েছে।
মিনিট পাঁচেক, রে সকাল থেকে বলে যাচ্ছে মিনিট পাঁচেক। তো টাটা গাইজ। ফাইনালি গাইজ এখন আপাতত আমরা গেটের সামনে চলে এসেছি, এত ভিড় ভাড়টা ছাড়িয়ে। তো এখন আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। তো লাস্ট বলে দেখিয়ে দিলাম যে এই যে মন্দির, এই যে সাদা রঙের এটা মন্দির, এই সাইড থেকে এই যে এই গেটটা দিয়ে ঢুকবো।
কেন ওখানে ফোন নিয়ে অ্যালাউ নেই? ফোন নিয়ে অ্যালাউ নেই।
জানি না ফোন নিয়ে অ্যালাউ আছে কিনা, এমনিও ভেতরে ভিডিও করতে পারবো না, ঠিক আছে, কারণ পুজোটা মন দিয়ে দিতে হবে। তো চলো পুজো দিয়ে বেরিয়ে নি, তারপরে দিন তোমাদের সাথে আবার কথা হবে। ফাইনালি গাইজ আমরা মন্দিরের ভেতর চলে এসেছি, ঠিক আছে। এই যে এরকম করে লাইন দিয়ে যেতে হচ্ছে। তো এখন আমরা মন্দিরের ভেতরে আপাতত চলে এসেছি। এই এখান থেকে যাওয়া টাওয়া হচ্ছে। চলো সবাই মোটামুটি ভাই ফটো ক্যামেরা করছে, তাই আমি ফোনটা অন করলাম যে সবাই যখন করছে চলো ঠিক আছে আমিও করি। পেছনে এখানে রাজদীপ সকালবেলা রয়েছে। চলো ভাই গাইস ফাইনালি এবার আমরা ঢুকবো মন্দিরে, ঠিক আছে। আবার আটকেছে এখানে, ঠিক আছে। ভেতরে ওই এক গাদা এই যে এই জ্যামটা দেখে নাও, ঠিক আছে। এই ব্যাপারটা খুবই জটিল। আমরা জ্যামের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে আপাতত আমরা পৌঁছে গেছি। রাজদীপ কর্মকার আমরা যুদ্ধ জয় করেছি। আর মিনিট পাঁচে, আর মিনিট পাঁচে তো ভাই আমরা ঢুকছি মন্দিরে। আশা করবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ তো, দেখতে থাকো। আজকে একটুখানি আশীর্বাদ মাশীর্বাদ নিয়ে নি মায়ের, কারণ গাইজ অনেক একটা এমন জায়গার মধ্যে ছিলাম যার জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না, ঠিক আছে। সেটা সবাই বলেছি, এখন লাস্টের দিকে বলবো। তো লাস্টের দিকে বাড়ি যাই, ফ্রেশ হয়ে ঠান্ডা মাথায় তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, এবার থেকে কন্টিনিউ টানা ভিডিও আসবে গাইজ। আর কালকে কিংবা এই ভিডিওটা দেন তোমরা কালকে দেখতে পারবা, পরশু দিন বা তার পরের দিন একটা চ্যালেঞ্জ ভিডিও আসছে, সেই ভিডিওটা দেখার জন্য তোমাদের চ্যানেলে চোখ রাখতে হবে। আর তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে গাইজ 3000 সাবস্ক্রাইবার করে দাও। টাটা। এখন ঢুকে গেছি আমরা মন্দিরের ভেতরে। এই মা। তো ফাইনালি গাইজ এখন পুজো দিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে। আর এখন একটা হোটেলে চলে এসেছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি ডিম ভাত, ঠিক আছে। আর ভাত দিয়েছে এখানে, সয়াবিন আলুর তরকারি দিয়েছে, এখানে পাঁপড় দিয়েছে, একটা ডাল, এখানে ডিমের তরকারি। তো আর এরা এখানে সব নিয়েছে চাউমিন, এও চাউমিন খাবে। তো চাউমিন এখনো আসেনি, তো আসো দেন তারপরে দেখাচ্ছি।
ফাইনালি গাইস আমাদের চাউমিন চলে এসেছে, এই যে আরেকজন খাওয়াও শুরু করে দিয়েছে। আর পাচ্ছি না বাবা। রাজদীপ কেরম খেতে আছে চাউমিনটা? ভালো না? গাইস বেশি কথা বলতে পারবো না, আমারও বিশাল জোরে খিদে পেয়েছে, বুঝতেই পারছো, সকাল দিয়ে না খেয়ে আছি আমরা।
এখন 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 যা দেবে তাই ঢুকে যাবে, বিশাল খিদে পেয়েছে।
তোমার কিরম লাগলো ডালটা দিয়ে খেতে?
দারুণ।
দারুণ। দেখেছো কতটা খাওয়া মা। ঠিক আছে টাটা, পরে কথা হচ্ছে, খেয়ে নিয়ে।